আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বিএনপি সমর্থক রাজনৈতিক দলগুলোর ৬ দফা দাবি। কারফিউ প্রত্যাহার করে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে আসো ৬ দফা দাবি জানিয়েছে বিএনপির সমর্থক রাজনৈতিক দল এবং জোটগুলো। আজ এক বিবৃতিতে দলগুলো এই দাবি করেছে। এরপর জানিয়ে দিব, খোঁজ মিলছে না কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক আরিফের। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার ১ নম্বর সমন্বয়ক আরিফ সোহেলকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে দাবি করেছে তার পরিবার। এদিকে চালু হলো ১০ দিন পর মোবাইল ইন্টারনেট, শুরুতেই ধীরগতি, চালু হয়নি ফেসবুক, হোয়াটসঅ্যাপ। জানিয়ে দিব, ব্যাংকে বেড়েছে গ্রাহক, তবে জমার চেয়ে টাকা তুলছেন বেশি। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘাত সহিংসতার পর কারফিউ কিছুটা শিথিল করায় বুধবার থেকে সীমিত পরিসরে চালু হয়েছে সরকারি অফিস। বুধবার ও বৃহস্পতিবার বেলা ১১টা থেকে বিকাল ৩টা পর্যন্ত অফিস চলে। তবে আজ অফিস শুরুর প্রথম দিনই দেখা গিয়েছে ব্যাংকে গ্রাহকেরা টাকা জমার থেকে বেশি পরিমাণ তুলে নিচ্ছেন। জানিয়ে দিব, প্রবাসীদের গ্রেপ্তার নিয়ে যা বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোটা আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশের কারণ বিচারের সম্মুখীন হয়েছে বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসীরা। এসব প্রবাসীর নিরাপত্তা দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বেগ জানিয়েছেন। এ বিষয়ে খবর জানিয়েছেন তথ্য প্রতিমন্ত্রী এ আরাফাত। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয় জনসংযোগ কর্মকর্তা ইফতেখার হোসেন এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, বিদেশে যারা গ্রেপ্তার হয়েছে তাদের জন্য সরকার উদ্বেগ জানিয়েছেন। তবে ওই দেশের আইনের প্রতি তিনি সম্মান প্রদর্শন করেন। ওই দেশের আইন অনুযায়ী তাদের বিচার হবে বলে জানিয়েছেন। এ ব্যাপারে সরকারের কোনো হাত নেই। এবং সর্বশেষ জানিয়ে দিব, আরও দুইজনকে ডিবি হেফাজতে নেয়ার কথা জানালেন ডিবি প্রধান হারুনুর রশিদ। সরকারি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাব এবং কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে হেফাজতে নেয়ার কথা জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ হারুনুর রশিদ। আজ ডিবি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান তিনি। ডিবি প্রধান বলেন, নিরাপত্তার কারণে নুসরাত এবং আফিফ সহ পাঁচজনকে ডিবির হেফাজতে আনা হয়েছে, উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই। নুসরাত তাবাসসুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্নাতকোত্তর পর্বের শিক্ষার্থী। রোববার ভোরে রাজধানীর মিরপুরের রূপনগর আবাসিক এলাকা থেকে তাকে তুলে নিয়ে যায় ডিবি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। এ সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন বন্ধুরা, এই সংবাদটি আপনি কোন জেলা বা কোন দেশ বা কোন স্থান থেকে দেখছেন এবং শুনছেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বিএনপি সমর্থক রাজনৈতিক দলগুলোর ৬ দফা দাবি। কারফিউ প্রত্যাহার করে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেওয়া সহ ৬ দফা দাবি জানিয়েছে বিএনপির সমর্থক রাজনৈতিক দল এবং জোট। গতকাল এক বিবৃতিতে দলগুলো এই দাবি জানিয়েছে। দাবিগুলো হলো, নিরাপত্তা দেওয়ার অজুহাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের জোর করে তুলে নেওয়া বন্ধ করতে হবে, যাদের তুলে নেওয়া হয়েছে তাদের অবিলম্বে ছেড়ে দিতে হবে। ছাত্র জনতা এবং বিরোধী দলের নেতাকর্মী সহ সবার উপর হামলা, মিথ্যা মামলা প্রত্যাহার এবং গ্রেপ্তারি বন্ধ করতে হবে। গ্রেপ্তার ও গুম করাদের মুক্তি দিতে হবে এবং সব মামলা প্রত্যাহার করতে হবে। অবিলম্বে সব শিক্ষা প্রতিষ্ঠান চালু এবং শিক্ষার্থীদের নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং শিক্ষার্থীদের ৯ দফা মেনে নিতে হবে। কারফিউ প্রত্যাহার, বিজিবি এবং সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিতে হবে। ইন্টারনেট ব্যবস্থা পুরোপুরি চালু করতে হবে। আন্দোলনকারী ছাত্র জনতার উপর হামলা, গুলি হত্যার পরিকল্পনাকারী এবং নির্দেশদাতা এবং বাস্তবায়নকারীদের বিচারের আওতায় আনতে হবে। সব হত্যার দায় স্বীকার করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অবিলম্বে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করতে হবে। বিবৃতিতে সরকার বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের গ্রেপ্তারে চিরুনি অভিযানে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হয়। খোঁজ মিলছে না কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক আরিফের। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার ১ নং সমন্বয়ক আরিফ সোহেলকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে দাবি করেছে তার পরিবার। গত দিবাগত রাত ৩টা ৪০ মিনিটের দিকে বিশ্ববিদ্যালয় সংলগ্ন আমবাগান এলাকা নিজ বাসা থেকে তাকে তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে তার পরিবারের সদস্যরা। আরিফের ছোট বোন উম্মে খায়ের ইদি বলেন, রাত ৩টা ৪০ মিনিটের দিকে বাসায় সাদা পোশাকের ৮ থেকে ৯ জন লোক অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের বাড়িতে আসেন। তারা কথা বলার জন্য দরজা খুলতে বলেন। আমরা তাদের পরিচয় জানতে চাইলে নিজেদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য বলে পরিচয় দেয়। এরপর তারা গেট ভেঙে ভিতরে ঢুকতে চাইলে আমরা দরজা খুলে দেই। তিনি আরও বলেন, বাসায় ঢুকে তারা আমাদের ফোন আটকে বাড়ি তল্লাশি করে। এরপর আমার দুই বড় ভাই আরিফ ও জুয়েলকে নিয়ে চলে যায়। জুয়েল ভাইকে সাভার গ্যান্ডা এলাকায় নামিয়ে দিয়ে আরিফ ভাইকে আশুলিয়া থানায় নিয়ে যাবে বলে তারা জানায়। তবে গাড়িটিকে আমার ভাই ঢাকার দিকে চলে যেতে দেখেছেন। আরিফকে তুলে নেওয়ার অভিযোগ প্রসঙ্গে আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি AFM Saeed কালবেলাকে বলেন, আমরা এ নামে কাউকে তুলে নিয়ে আনিনি, এ বিষয়টি কিছুই জানি না আমরা। ১০ দিন পর ফিরল মোবাইল ইন্টারনেট। শুরুতেই ধীরগতি, চালু হয়নি ফেসবুক, হোয়াটসঅ্যাপ। ঢাকা থেকে প্রকাশিত একটি অনলাইন নিউজ পোর্টালে কাজ করেন খায়রুল ইসলাম। কাজের সাথে ২৪ ঘন্টায় মোবাইল ইন্টারনেট প্রয়োজন হয় তার। ১৮ জুলাই সন্ধ্যা থেকে মোবাইল ডাটা চালাতে পারছিলেন না তিনি। অবশেষে রোববার ২৮ জুলাই বিকাল ৩টার কিছু সময় আগে থেকেই 4G নেটওয়ার্ক চালু হয় তার ব্যবহৃত মোবাইলে। এতে বেশ উৎফুল্ল তিনি, সঙ্গে স্বস্তি ফেরে তার চোখ মুখে। টানা 10 দিন পর মোবাইল ইন্টারনেট পায় খুশি খায়রুলের মতো 13 কোটিরও বেশি গ্রাহক। তবে সচল হলেও শুরুতে গ্রাহকেরা ইন্টারনেটের ধীরগতি পাচ্ছেন বলে অভিযোগ করেছে। যদিও অপারেটররা বলছেন ধীরে ধীরে গতি স্বাভাবিক করার চেষ্টা করছেন তারা। খায়রুল নন, আরও বেশ কয়েকজন ব্যবহারকারীর সঙ্গে যোগাযোগ করে 3টা বাজার আগেই মোবাইলে ইন্টারনেট ফিরে পাওয়ার তথ্য নিশ্চিত হওয়া গেছে। কেউ অবশ্য জানিয়েছেন তাদের মোবাইল ফোন 4G আসছে এবং যাচ্ছে। এদিকে বেশ দেশে ফেসবুক ও ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, টিকটক, টুইটার বন্ধ রয়েছে। তবে অধিকাংশ ব্যবহারকারী ফেসবুক স্ট্যাটাস দিয়ে মোবাইলে ইন্টারনেট ফেরার তথ্য জানিয়েছেন। তারা মূলত ভিপিএন ব্যবহার করে ফেসবুকে সক্রিয় হয়েছেন। আজ বেলা 11টায় রাজধানীর আগারগাঁয়ে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির ব্রিফিংয়ে বিকেল 3টা থেকে মোবাইল ইন্টারনেট চালুর কথা ঘোষণা দেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি বলেছেন, বিনামূল্যে 5 জিবি ডাটা পাবেন গ্রাহকেরা। দীর্ঘদিন বন্ধ থাকার ফলে অনেকেই তাদের ইন্টারনেট ছিল, কিন্তু সেগুলোর মেয়াদ শেষ হয়ে যায়, সেগুলো ইন্টারনেট কোম্পানিগুলো কেটে নিয়ে গেছে। এ কারণে সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া আছে সমস্ত সিম কোম্পানিগুলোকে পুনরায় 5 জিবি করে ইন্টারনেট বোনাস দেওয়া হবে। এই বোনাসের মেয়াদ থাকবে আগামী 3 দিন। ব্যাংকে বেড়েছে গ্রাহক, জমাচ্ছে টাকা তুলছেন বেশি। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাত সংঘর্ষের পর কারফিউ কিছুটা শিথিল করায় বুধবার থেকে সীমিত পরিসরে চালু হয়েছে সরকারি অফিস। বুধবার এবং বৃহস্পতিবার বেশ 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত চলে অফিসের কার্যক্রম। রোববার 28শে জুলাই থেকে মঙ্গলবার পর্যন্ত সরকারি অফিসের সময়সূচি নির্ধারণ হয়েছে সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত। এই 3 দিন ব্যাংকগুলোর লেনদেন চলবে সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত। আর লেনদেনের পরবর্তী কার্যক্রম পরিচালনার জন্য ব্যাংক খোলা থাকবে 3:30 পর্যন্ত। তবে ব্যাংকগুলো ঘুরে ঘুরে দেখা গেছে নগদ টাকা তুলছে বেশি গ্রাহক। রোববার সপ্তাহের শুরুর দিনই ব্যাংকে গ্রাহকের উপস্থিতি বেড়েছে। সকাল থেকেই স্বাভাবিক লেনদেন হচ্ছে ব্যাংকগুলোতে। তবে গত কয়েকদিনের মতো ব্যাংকের শাখায় জমার চেয়ে বেশি পরিমাণ উত্তোলনের হারই বেশি দেখা যাচ্ছে। রোববার মতিঝিল, দিলকুশা, পল্টন, দৈনিক বাংলা, ফকিরাপুল এলাকা ঘুরে এই চিত্রই দেখা গিয়েছে। এদিন বেলা 11টা থেকে টাকা তোলার জন্য সোনালী ব্যাংকের লোকাল অফিসে নিজ পরিবারসহ অপেক্ষা করছিলেন মেহেদি। তিনি বলেন, বাসার জরুরি কাজের জন্য কিছু নগদ টাকার প্রয়োজন। ফরেন এক্সচেঞ্জ শাখায় গিয়েছিলাম, তবে সেখানে টাকা না পেয়ে লোকাল শাখায় এসে টাকা তোলার জন্য অপেক্ষা করছি। এদিকে আজ অফিস চলছে সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত। দিলকুশা ইসলামী ব্যাংকের শাখায় এসেছেন তারিক। তিনি বলেছেন, গত কয়েকদিন ধরে আন্দোলনের মুহূর্তে ব্যাংকের এটিএম বুথেও টাকা পাইনি, যা হাতে ছিল সব খরচ করেছি। সপ্তাহের এই 3 দিন অফিস খুলবে, পরে যদিও আবার না খোলে, এ কারণে আজ একটু ফ্রি ছিলাম, তাই ব্যাংকে এলাম টাকা তুলতে।